যে কোনো অরাজকতা যখন হয় একটা দেশে, প্রথম রেসপন্সিবিলিটি কিন্তু সরকারের পড়বেই। সরকার হয়তো বলতে পারে যে না, এই ফোর্স জড়িত, এই গ্রুপ জড়িত, এরা মানে এটা হয়েছে ওটা বলতে পারে, কিন্তু ওই জন্যই তো সরকার তৈরি করা হয়েছে এবং তার অ্যাপারেটাস আছে, তার নিরাপত্তা কাঠামো আছে, তার ইন্টেলিজেন্স আছে। সো যেহেতু একটা অরাজকতা হয়েছে, সেটা আমি একাধিক কনস্পিরেসি থিওরি তৈরি করতে পারি, কিন্তু এই কনস্পিরেসি থিওরি দিয়ে আমার মনে হয় না জিনিসটাকে ব্যাখ্যা করা যাবে এবং উচিত হবে না, কারণ কনস্পিরেসি থিওরির শেষ নেই। কিন্তু আমি একাধিক বানিয়ে বানিয়ে কনস্পিরেসি থিওরি করতে পারি। মূল জিনিসটা দেখতে হবে যে একটা অরাজকতা হয়েছে, একটা দাবি দাওয়া ছিল, সেখানে ছাত্রদের উপরে হামলা হয়েছে, তারপর রীতিমতো এক ধরনের পুলিশের যেটা আমরা দেখলাম একটা ব্রুটালিটি হয়েছে। এই দায় দায়িত্ব তো সরকারের নিতেই হবে, কারণ সরকার তো এখানে ছিল। এখন সেই হয়তো বলতে পারে যে না, আমি এটার মধ্যে এটা আমি হুকুম দেইনি বা আমি করিনি, কিন্তু কথাটা হচ্ছে যে তাহলে সরকার কে ছিল? তো ফার্স্ট রেসপন্সিবিলিটি যে কোনো দেশে অরাজকতা যে দেশে হয় সেখানে রেসপন্সিবিলিটি নিতে হয়। এখন অনেক দেশে যেটা হয় যে রেসপন্সিবিলিটি থেকে সরে যেতে চায় এবং সেই জিনিসটা ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করে ইত্যাদি। আমরা যদি পৃথিবীর বিভিন্ন দেশে যেসব মাঝে মাঝে ঘটনা ঘটে, সেটা করলে কিছুদিন হয়তো করা যায়, কিন্তু একটা সময় ওই জনগণ স্বাভাবিকভাবে বলবে যে না, তুমি তো দায়ী, মানে তোমার ক্ষমতা ছিল, তুমি ফেল করলা কেন? মানে এটাকে যদি আমি আমেরিকার যে বড় ঘটনা ঘটেছিল 9/11, সেখানে বড় ধরনের ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছিল। এখন সে হয়তো বলবে যে না, এটা তো আমি করিনি ইত্যাদি, কিন্তু তাহলে তা তোমার এই যে এত বিশাল যে বাজেট, তুমি এটা ফেল করলা কেন? সো এবং আমরা পরে দেখলাম যে রীতিমতো রিপাবলিকান পার্টি থেকে আবার ডেমোক্রেটিক পার্টি চলে আসলো, তাই তো? তো সেই জায়গায় আমার মনে হয় দায়িত্ব তাকে নিতে হবে। তবে এটাও আমি বলছি যে ওই যেটা বললাম যে টু আর্লি টু টেল, ওইটা গবেষণা করতেই হবে এবং প্রতিটি যতগুলো কিলিং হয়েছে সবটা ওয়ান বাই ওয়ান করে দেখা দরকার যে কেন হয়েছে, কে কীভাবে হয়েছে। কারণ প্রতিটি ব্যক্তিরই আবার একটা জাস্টিসের বিষয় আছে। সে তো স্বাভাবিকভাবে জানতে চাইবে যে কেন তার ছেলে বা বাবা বা মেয়ে কেন মারা গেল ইত্যাদি জানতেই চাইবে। তো সেখানে জাস্টিসের বিষয় আছে। তো প্রতিটি যখন অলরেডি মনে হয় শুরু হয়ে গেছে, একটা কমিটি মনে হয় তৈরি করা হয়েছে, এই বিষয়টা জানা। তো এটা আমি মনে করি একাধিক কমিটি থাকা দরকার। যত বেশি গবেষণা করা যাবে চতুর্দিক থেকে বিভিন্ন লেভেলে, তত একটা যেন না হয়। ওটা অনেক সময় হয় যে একটা করলে ওটা আবার পলিটিসাইজ হয়ে যাবে, যেটা সবসময় আমাদের রাষ্ট্র এই ভুলটা করে। এটা ডিফারেন্ট লেভেলে একাধিক করা দরকার। তারপরে 10-12টা কমিটি যদি করে তাহলে, এবং বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের কাঠামোর, এবং কিছু ঢাকা কেন্দ্রিক, কিছু ঢাকার বাইরে, মানে সব মিলে যদি এরকম একটা কিছু করা যায় তাহলে জনগণের বিশ্বাসও বাড়বে। নাহলে দেখা যাবে যে একটা কমিশন করলো, কমিটি করলো, যেটা হয় বলে না এটা তো সাজিয়েছে এরা সবাই মিলে। এবং এটা আমাদেরই করতে হবে। অনেকেরই আবার ধারণা যে ও জাতিসংঘ এসে এটাকে, ওরা কেমন করে আমাদের রাজনীতি বুঝবে, কোথায় যাবে তারা, তারা কি মানে এখন নেত্রকোনা যে কোথায় কি খুঁজবে, মানে যে নিয়ে যাবে নেত্রকোনা, কথা কথা বলছি, বা বরিশালে যে নিয়ে যায় সে তো বাঙালি নিতে হবে তাকে। একটা বাঙালি বাংলাদেশি যতখানি জানবে, এটা তো বিদেশি জানা সম্ভব না কোনোভাবেই। যার জন্য আমি মনে করি না, আমি কখনো ভরসা রাখি না বাইরের কোনো ইসে, এটা বাংলাদেশেরই করতে হবে। তবে একাধিক কমিটি করা ভালো, একাধিক কমিশন একাধিক পর্যায়ে, তাহলে যেটা হবে যেই যারা করবেন সেখান থেকে অনেক কিছু বার হয়ে আসবে। তখন বোঝা যাবে যে যদি প্রচণ্ড গ্যাপ থাকে দুটো কমিটির মধ্যে, সেটাও তখন আবার গবেষণা করা দরকার কেন গ্যাপ। আবার যদি মিলে যায় তখন বোঝা যাচ্ছে এটা তো মিলে যাচ্ছে, যদিও তারা আলাদা আলাদাভাবে করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের চিন্তাভাবনাটা মিলে গেছে। তো আমার মনে হয় এই পর্যায়ে আপাতত এই কী বলা হয় বিভিন্ন কমিটি বা কমিশনের মাধ্যমে দেখা দরকার যে আসলে কী হয়েছিল।